আমিও ভাবতে পারিনি এখানে এসে এত কিছু দেখব।
আপনারা কারা? আপনারা এখানে এসে আমাদের কথার মধ্যে কথা বলছেন কেন? হ্যাঁ, পাগল তো আছেই, আর পাগল আছে বলেই তো আমি এই অবস্থাতেও আমি তাকে দেখতে এসেছি।
দীপ্ত, কি করছিস এসব? তুই কি পাগল হয়ে গেছিস?
আমি যা করছি একদমই ঠিক করছি। আমি বাঁচতে চাই না। আমি
মানে কি এমন হয়েছে যার জন্য নিজের জীবনটা এভাবে শেষ করে দিচ্ছিস? আমাকে বল কি হয়েছে বল।
কার জন্য বাঁচবো? কার জন্য বাঁচবো আমি?
মানে জুলি?
হ্যাঁ জুলি, কি করিনি ওর জন্য। ওকে আমি পাগলের মতো ভালোবেসেছিলাম, আর ও কি করলো আমার সাথে? সরি সরি, আসতে একটু লেট হয়ে গেল। চলো চলো চলো।
আচ্ছা বুঝলাম তোমার দেরি হয়েছে, কিন্তু তুমি পায়ে হেঁটে কেন? তোমার গাড়ি কোথায়?
আসলে গাড়িটা না বাবা নিয়ে গেছে, এই জন্য আমি গাড়ি নিয়ে বেরোতে পারিনি।
কেন? তোমাদের না দুইটা গাড়ি? তোমার বাবা একটা গাড়ি নিয়ে গিয়েছে, তোমার তো আরেকটা গাড়ি আছে, তুমি সেটা নিয়ে আসতে।
আরে ওই গাড়িটা তো গ্যারেজে।
না না, আমি কোনো অজুহাত শুনবো না। আমাকে নিয়ে যদি তোমার ঘুরতে হয় তাহলে তোমার গাড়ি নিয়ে আসতেই হবে।
আমার কাছে তো কোনো টাকাও নেই যে আমি গাড়ি ভাড়া করব। কিন্তু ও যদি একবার জানতে পারে যে আমার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব কিছুই নেই, তাহলে তো আমাকে ছেড়ে চলে যাবে। না, এটা হতে দেয়া যাবে না।
কি ব্যাপার, এখনো তুমি দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো, নাহলে কিন্তু আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে আসি।
আচ্ছা।
কিরে হাসান, দীপ্ত ইদানিং কোথায় থাকে, কি করে, কিছু কি জানিস তুই?
জি। হ্যাঁ জানে তো, ওই যে আসছে।
কিরে দীপ্ত, ইদানিং তো তোকে দেখাই যাচ্ছে না। কি প্রেম করছিস নাকি লটারি পেয়েছিস?
না না, তেমন কিছু না বন্ধু, তোদের কাছে এসেছিলাম একটা দরকারে, কিন্তু কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
কি ব্যাপার, তুই এমন করছিস কেন? তুই আমার ছোটবেলার বন্ধু, কি বলবি ক্লিয়ার করে বল, এত নাটক করিস না তো।
আসলে আমার ছোট বাবার জন্য মেয়ে দেখতে যাব, একটা গাড়ির প্রয়োজন। এখন কোথাও গাড়ি পাচ্ছি না, কাছে টাকাও নেই, কি যে করবো বুঝতে পারছি না কিছু।
থাক, বুঝতে পেরেছিস। এই নে চাবি, আর এই গাড়ি, যা।
ধন্যবাদ বন্ধু, তোকে অনেক ধন্যবাদ। আমি আসি তাহলে, আমি আবার সময় মতো চলে আসবো।
এই যে ম্যাডাম, গাড়ি নিয়ে এসেছি, এবার তো উঠুন।
হ্যালো।
হ্যালো জুলি, কি করছো?
এই তো আমি একটু বাইরে যাচ্ছিলাম, তুমি কি করছো?
কে আমি? আমি তো বাবার অফিসে আছি, ফাইল সিগনেচার করছিলাম।
কি অফিসে? কিন্তু তোমার পাশে তো গাড়ির শব্দ শোনা যাচ্ছে, তাহলে তুমি কেমন অফিসে আছো? যাই হোক শোনো, আগামীকালকের কথা তোমার কি মনে আছে?
হ্যাঁ মনে আছে তো, আগামীকাল রবিবার। কেন?
আরে আগামীকাল যে রবিবার সেটা আমিও জানি, কিন্তু আগামীকাল যেটা স্পেশাল দিন, তুমি কি ভুলে গিয়েছো?
না, ঠিক মনে করতে পারছি না তো।
তুমি স্পেশাল দিনটার কথা ভুলে গিয়েছো? তোর
Advance happy birthday my dear জান।
আচ্ছা, তার মানে তুমি ভুলে যাওনি, আমার সাথে তুমি মজা নিচ্ছিলা তাই না? ঠিক আছে, এইবার মজা নিচ্ছ আমি মেনে নিলাম, কিন্তু আগামীকাল আমার বার্থডেতে অবশ্যই আইফোন লাগবে।
আচ্ছা শোনো না।
না, আমি কিছু জানি না, আমি তোমার কোনো অজুহাত শুনতে চাই না। আমি যেহেতু বলেছি আমার আইফোন লাগবে, আমার আইফোন চাই চাই চাই।
আইফোন কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, এত টাকা কোথায় পাই?
আরে দীপ্ত, কোথায় যাচ্ছিস তুই?
না রে বন্ধু, কোথাও যাচ্ছি না, একটা ব্যাপার নিয়ে চিন্তা করছিলাম তো তাই।
তুই চিন্তায় আছিস তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু কি হয়েছে বলতো?
আসলে আমার খালামণি খুব অসুস্থ, পরশুদিন ওনার অপারেশন, অনেকগুলো টাকার প্রয়োজন। আমি কিছু টাকা ম্যানেজ করেছি, আর এক লক্ষ বিশ হাজার টাকার মতো বাকি আছে। ওনার তো ছেলে মেয়ে কেউ নেই, যা করার আমাকেই করতে হবে। তো কিভাবে কি করব সেটা নিয়ে ভাবছি।
এত দুশ্চিন্তা করার কি আছে, সামান্য কিছু টাকার ব্যাপার, আমাকে বললেই পারতিস। শোন, তুই একটা কাজ কর, বিকালে আমার সাথে দেখা করিস, আমি টাকাটা দিয়ে দিব।
কি বলছিস, সত্যি? বন্ধু তুই আমার অনেক বড় উপকার করলি রে।
আরে চুপ কর বেটা, এখন চল তো।
না না, এখন যেতে পারবো না, বললাম না খালামণি অসুস্থ, হসপিটালে যেতে হবে। তুই যা।
আচ্ছা ঠিক আছে। আরে হ্যাঁ, বিকালে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই নাও তোমার আইফোন।
Wow, thank you.
আর এটা তোমার জন্য ছোট্ট একটা গিফট।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে এখন চলো।
কোথায় যাব?
কেন, আজকে আমার জন্মদিন, আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো না?
পকেটে মাত্র একশো টাকা আছে, এই নিয়ে তো আর রেস্টুরেন্টে যাওয়া সম্ভব না। কি যে করি। আচ্ছা শোনো না, আমার ইমার্জেন্সি একটু কাজ পড়ে গেছে, আমরা বিকালে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও এখন বাড়ি যাই। আর তাছাড়া সবাইকে তো আইফোনটা দেখাতে হবে। আর হ্যাঁ, তুমি কিন্তু সময় মতন বিকালে চলে এসো। হ্যাঁ
ঠিক আছে।
কি ব্যাপার, তুই আমাকে ফোন দিয়ে ডাকলি কেন? কি হয়েছে বিষয়টা খুলে বল।
তুই কি জানিস দীপ্ত তোর থেকে টাকা গাড়ি নিয়ে কি করে?
কি করে?
দেখবি ও আবার আসবে, এসে তোর কাছ টাকা চাইবে।
বন্ধু তুই নিচে এসে গেছিস? আমি তোর উপরে যাচ্ছিলাম তোকে খুঁজতে।
কি টাকা লাগবে?
না মানে দুই হাজার টাকার প্রয়োজন ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আমি আসি। থাক।
ভাই তুই সব জানার পর আবারও টাকা দিলি?
হ্যাঁ টাকাটা দিয়েছি, নিশ্চয়ই কোনো কারণ আছে, এটা তুই পরে বুঝতে পারবি।
হ্যাপি বার্থডে জুলি। তাহলে চলো কেকটা কাটা যাক।
দীপ্ত, আমি ভাবতেও পারিনি তুমি এত সুন্দর একটা জায়গায় আমার বার্থডে সেলিব্রেট করবে।
আমিও ভাবতে পারিনি এখানে এসে এত কিছু দেখব।
আপনারা কারা? আপনারা এখানে এসে আমাদের কথার মধ্যে কথা বলছেন কেন?
আমরা কারা সেটা তোমার বয়ফ্রেন্ড খুব ভালো করে জানে, তার কাছ থেকে শুনে নাও।
দীপ্ত, তুমি কি এনাদের চিনো?
ভাই তোরা এখান থেকে প্লিজ চলে যা, তোদের সাথে পরে কথা বলি।
এই তুই কি কথা বলবি? এখন যা বলার আমি বলবো আর তুই শুনবি। এই যে ম্যাডাম, আপনি কার পিছনে ঘুরঘুর করেন? যার কোনো টাকা পয়সা নাই, কিছু নাই, তার পিছনে?
দেখুন, আমি দীপ্তকে অনেক ভালোবাসি আর অনেক বিশ্বাসই করি। ওর কি আছে আর কি নেই এটা আমি খুব ভালো করেই জানি। আপনি খামোখা আমাদের মতো সম্পর্ক নষ্ট করতে আসবেন না।
ওর বাবার কয়টা গাড়ি, কত টাকা আপনি কি জানেন? এই তো আজকে সকালেও আমাকে একটা আইফোন গিফট করলো। আপনি পারবেন? পারবেন না, কারণ আপনি দীপ্তকে দেখে হিংসা করেন।
না না, আপনি ঠিকই বলেছেন, আমি কখনো ওর মতো হতে পারবো না। আমি রাস্তায় যেতেও পারবো না, আর ওর মতো কারো কাছে হাতও পাততে পারবো না। আর হ্যাঁ, আপনি আর গাড়ি বাড়ির কথা বললেন না, ওর তো কিছুই নেই। আর ওর বাবা, সে তো ছোটবেলায় মারা গিয়েছে। ওই যে আপনার হাতে যে আইফোনটা না, ওই টাকাটাও আমার কাছ থেকে নিয়েছে, এক লক্ষ বিশ হাজার টাকা। ও বলেছিল ওর কোন কাজে লাগবে, হয়তো সেই টাকা দিয়ে আপনাকে আইফোন কিনে দিয়েছে।
কি ব্যাপার দীপ্ত, তুমি কিছু বলছো না কেন?
হ্যাঁ, ওরা যেটা বলেছে একদম ঠিক বলেছে। আমার আসলে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই নেই, আর আমার বাবাও মারা গিয়েছে সেই ছোটবেলায়। আমি তোমাকে ভালোবাসি। আমি ভেবেছিলাম যে আমার কিছু নেই এটা জানলে তুমি আমার সাথে সম্পর্ক রাখবে না। আমি তোমাকে পাওয়ার জন্য এই মিথ্যা কথাগুলো বলেছি। আমি বলেছিলাম যে আমি অনেক ধনী, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি এসব কিছু আছে। আমি জানতাম এটা অন্যায়, কিন্তু ভালোবাসি তো, তাই তোমাকে হারাতে চাইনি। প্লিজ জুলি, তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি বিশ্বাস করো আমার কথা।
তুমি ছাড়ো আমার হাত। তোমাকে বিশ্বাস করা তো দূরের কথা, তোমাকে আমি বুঝতেও চাই না। এতদিন তো আমি জানতাম এই সমাজে ফ্রড এবং মিথ্যাবাদী রয়েছে, কিন্তু সেটা যে আমার কপালে জুটবে এটা আমি ভাবতেও পারিনি। আর তুমি কি ভেবেছো এত কিছু জানার পর আমি তোমার সাথে রিলেশনে থাকবো? অসম্ভব। আমি একটা সোসাইটিতে বিলং করি, আর সেখানে সবকিছু আমার মেনটেন করতে হয়। সো সোসাইটির মানুষ যখন জানতে পারবে আমি তোমার মতো একটা টোকাই ছেলের সাথে রিলেশনে আছি, তাহলে সেখানে কি আমার ভ্যালু থাকবে? হ্যাঁ, আমি প্রেম করব, কিন্তু তোর মতো কোনো টোকাই ছেলের সাথে না। আমি তো প্রেম করব smart, good looking, dashing. May I know your name?
Raj, নাম তো শোনাই হোগা।
রাজ, ঠিক রাজের মতো একটা ছেলের সাথে। Raj, can I be your girlfriend?
এত সুন্দর একটা মেয়ে আমাকে প্রপোজ করবে আর আমি ডিনাই করব, আমি এতটাও বোকা না। কাম বেবি।
জুলি, তুমি প্লিজ এমন করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জুলি।
তোকে বেঁচে থাকতে কে বলেছি? তোর মতন ছেলের বেঁচে থাকা না থাকা সমান কথা। তুই বরং একটা কাজ কর, তুই এখনই গিয়ে সুইসাইড কর।
এই তুই সুইসাইড করিস না, তুই সুইসাইড করলে আমার টাকাগুলো পাবো না, আর তুই মরে গেলে আমার টাকাগুলো কে দেবে বল? তুই টাকা না দিলে তোকে আমি এমনিতেই মেরে দিব। এই চলো।
তাহলে বুঝতে পেরেছিস আমি কেন মরতে চাচ্ছি, কেন আমি এ জীবন রাখতে চাইছি না? যাকে আমি ভালোবেসেছি, যার জন্য মিথ্যা বলেছি, যার জন্য অসৎ পথে চলেছি, সে আজ আমার পাশে নেই। যাকে কাছের বন্ধু মনে করেছিলাম, আপন ভেবেছিলাম, সে আজ আমার কত বড় ক্ষতি করে দিল। সেই পাওনা টাকা সবগুলো আমার কাছে ফেরত চাইছে। আমি এখন কোথায় পাবো বল? তাহলে তাহলে এ জীবন আমি রেখে কি করব?
কিন্তু তার জন্য তুই যদি নিজের জীবনটা শেষ করে দিস, তাহলে তো তুই হেরে গেলি আর ও জিতে গেল।
আমি জিততে চাই না, আর জিতবো বা কার জন্য?
তুই তো নিজের জন্য বাঁচবি, নিজের জন্য জিতবি। আরে আফসোস তুই কেন করবি? আফসোস তো করবে ও, যখন দেখবে তুই তোর জীবনের আদালতে আসামির কাঠগড়ায় নয় বরং বিচারকের আসনে বসে আছিস। আর তখনও দূর থেকে শুধুমাত্র আফসোস করবে, কখনো তোর কাছে আসতে পারবে না। আর তোর এই সংগ্রামের পথে আমি সবসময় তোর সাথে আছি। আমরা দুজন মিলে একটা ব্যবসা শুরু করব।
কিন্তু ব্যবসা শুরু করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, এত টাকা আমরা কোথায় পাবো?
তুই তো অনেক ভালো বিজনেস প্ল্যান করতে পারিস, সুন্দর দেখে একটা বিজনেস প্ল্যান করে ফেল। তারপর আমরা বিভিন্ন ইনভেস্টমেন্ট কোম্পানির কাছে যাব যারা আমাদের ব্যবসায় ইনভেস্ট করতে আগ্রহী।
আমরা কি পারবো?
কেন পারবো না? অবশ্যই পারবো। আমরা দুজনে একসাথে থাকলে সব সম্ভব। চল এখন।
বন্ধু, আমাদের মনে হবে না বুঝলি। অনেকগুলো কোম্পানিতে তো গেলাম, আমাদের এই বিজনেস প্ল্যানিং এ কেউ ইনভেস্ট করতে রাজি হচ্ছে না।
আরে রাজি হয়নি তো কি হয়েছে? দেখ, ওদের কাছে যতই টাকা থাকুক, আমরা তো ওদের কাছে অপরিচিত, আমাদের তাহলে কি করে বিশ্বাস করবে? আর তাছাড়া আমাদেরও হয়তো বোঝানোতে ঘাটতি আছে, তাই বলে হাল ছেড়ে দিলে চলবে? শোন, আমরা আরো অনেকগুলো কোম্পানি আছে, সেখানে যাব।
কিন্তু
আরে কোনো কিন্তু না, ভুলে গেছিস আজকে তো চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ওদের সাথে দেখা করতে হবে। চল।
Wow, what a presentation. I'm really so much impressed. I like it. And I'm willing to invest on your business plan.
সত্যি বলছেন sir?
Yes, I'm telling the truth. By the way, please come tomorrow and collect the fund.
Thank you sir, thank you so much.
You are most welcome.
আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, আমাদের সমস্যা চলছে বলে এই গাড়িটা আমরা অনলাইনে সেল পোস্ট দিয়েছি। আমি তো ভেবেছিলাম এত পুরাতন মডেলের গাড়ি হয়তোবা কেউ দুই থেকে তিন লক্ষ টাকাতেও কিনতে চাবে না, কিন্তু এই গাড়িটা দশ গুণ বেশি টাকা দিয়ে প্রায় চল্লিশ লক্ষ টাকা দিয়ে কে কিনবে?
হ্যাঁ বন্ধু, তোর সঙ্গে কেউ মজা করলো না তো?
না না বন্ধু, আমাকে কেউ মজা করে কল করেনি আর ভুয়া কলও করেনি। আর ভুয়া কল করলে কেউ কি আমাকে এক লক্ষ টাকা অ্যাডভান্স করে? আর তুমিই বলো, এই গাড়িটা যদি সে নাই নিবে তাহলে কি এক লক্ষ টাকা অ্যাডভান্স করতো? চল্লিশ লক্ষ টাকা দিয়ে গাড়িটা নিবে, নিশ্চয়ই পাগল।
হ্যাঁ, পাগল তো আছেই, আর পাগল আছে বলেই তো আমি এই অবস্থাতেও আমি তাকে দেখতে এসেছি।
কিরে দীপ্ত, তুই এইখানে আবার এই পোশাকে?
প্রথমেই বলে রাখি, আমি অযথা কথা বলতে পছন্দ করি না। আমি এখানে এসেছি একটা কাজে, কাজটা দ্রুত শেষ করে এখান থেকে চলে যাব।
সবকিছু ঠিক আছে, কিন্তু তুই এখানে কি কাজে এসেছিস?
মানে কি, আমার থেকে এক লক্ষ টাকা অ্যাডভান্স নিয়ে এখন আমাকে চিনতে পারছো না?
তার মানে দীপ্ত, তুমি এই গাড়িটা কিনবে চল্লিশ লক্ষ টাকা দিয়ে?
হ্যাঁ কিনবো, তো সমস্যা কোথায়?
কিন্তু তোমার কাছে এত টাকা কোথা থেকে আসলো? তোমার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে তুমি একজন কোটিপতি।
এক্সকিউজ মি, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। দীপ্ত শুধুমাত্র এই শহরের নাম করা কোটিপতি নয়, ওর কাছে এত পরিমাণ অর্থ আছে যেটা হিসাব করলে এই পুরো দেশের মধ্যে কোটিপতিদের তালিকায় থাকবে।
কিন্তু এগুলো কিভাবে সম্ভব, তাও এত অল্প সময়ের ভিতরে?
সম্ভব, সবই সম্ভব। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। নিজের ভিতরে ভালো কিছু করার ক্ষুধা ছিল আর উপরওয়ালার দেওয়া মেধা ছিল, তাই হয়ে গেছে। যাই হোক, আমার কথা বাদ দাও। তোমরা তো অনেক বড় লোক ছিলে, অনেক অহংকার ছিল তোমাদের, টাকার গরম ছিল, তো আজ এই সামান্য গাড়িটা বিক্রি করতে চাইছো কেন? কি হয়েছে?
আসলে দীপ্ত, আমি আর জুলি ফ্যামিলির অমতে বিয়ে করে ফেলি। তারপর থেকে নিজেদের খরচ নিজেদের চালাতে হচ্ছে। এর মধ্যে জুলি প্রেগনেন্ট হয়ে পড়েছে। কি করবো আসলে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। টাকার খুবই দরকার ছিল, তাই গাড়িটা সেল করতে চাচ্ছিলাম। কিন্তু তুই যে মানে তুমি যে গাড়িটা নিবে আমি জানতাম না। প্লিজ তুমি আমাদের দেখে গাড়িটা নিতে অস্বীকার করো না। তুমি যদি গাড়িটা না নাও আমাদের অনেক বড় সমস্যা হয়ে যাবে।
দীপ্ত, সামনের মাসেই আমার ডেলিভারি ডেট, তুমি এই গাড়িটা নাও প্লিজ।
হ্যাঁ ভাই, গাড়িটা তো অনেক পুরোনো মডেলের, তুমি যদি নাও তাহলে অনেক ভালো হবে।
চিন্তা করো না, এই গাড়িটা আমি নিব। আমি তোমাদের বর্তমান অবস্থা জেনে বুঝে এই ডিসিশনটা নিয়েছি। আমি জানি তোমরা কোন অবস্থানে আছো, তবে এটা ভেবো না যে তোমাদের উপরে দয়া অথবা করুণা করে এই গাড়িটা কিনছি। তোমার কি মনে আছে তুমি আমার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পেতে, যে টাকার জন্য তুমি আমাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছিলে? আমি বলতে পারো তোমার ওই টাকার ঋণ শোধ করছি, কারণ তখন আমার কাছে টাকা ছিল না, এখন আমার কাছে কোটি টাকা। That's why I am buying this car, okay?
তবে একটা কথা তোমাদেরকে বলতেই হচ্ছে, আমি যে আজ একজন কোটিপতি, বাড়ি গাড়ি সয় সম্পত্তির কোনো অভাব নেই। এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য।
আমাদের জন্য মানে?
তোমরা যদি ওই দিন তোমাদের আসল রূপটা দেখে আমার সাথে খারাপ ব্যবহার না করতে, তাহলে আমি এই অবস্থানে আসতে পারতাম না। তোমাদের রূপটা দেখার পরে আমি নিজেকে পরিবর্তন করে ফেলেছি। আরে তোমরা তো আমাকে বন্ধু দাবি করতে না? বন্ধু শব্দের অর্থ জানো? বন্ধু সেই হয় যে অর্ধেক গল্প শুনে পুরোটাই বুঝে যায়। চাইলেই সবাই প্রিয়জন অথবা বন্ধু হতে পারে না। টাকা থাকলেই তো বন্ধু হওয়া যায়, কিন্তু টাকা না থাকলে আর অসহায় অবস্থায় থাকলেই প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া যায়। আমিও আমার প্রকৃত বন্ধু খুঁজে পেয়েছি। আর এটা বাস্তব কথা কি জানো? পছন্দের মানুষ কখনোই আপন হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। কথায় আছে না, যে মনে থাকে সে কপালে থাকে না। যাই হোক, এত পুরনো কথা বলে নিজের কষ্ট আর বাড়াতে চাই না। তোমার অনাগত সন্তানের জন্য অগ্রিম শুভকামনা রইল। আর হ্যাঁ, টাকাটা ক্যাশে না দিয়ে চেকে দিলাম, ব্যাংক থেকে তুলে নেবেন। একটা কথা সবাই মনে রাখবে, don't judge a book by its cover, মানে পোশাক দেখে কাউকে বিচার করো না। Excuse me, I have a meeting. Side.